তাজুল ইমাম, এখানে শরীফুজ্জামান একটি কথা বলছেন যে তার পয়েন্ট ধরে নিয়ে আসতে চাই আমি। তিনি বলছেন যে এই এতদিন বিএনপি কে দেখা গেছে প্যাসেঞ্জার সিটে বসে থাকতে, এখন তাকে স্টিয়ারিং হুইল হাতে দেখা যাচ্ছে। আসলে কি তাই, নাকি তাকে আসলে ড্রাইভিং সিটে বসিয়ে তার হাত থেকে স্টিয়ারিং হুইলটাই খুলে নেওয়া হয়েছে?
<laughs> সুলতানা, তোমার মেটাফোর মেটাফোর খুব খুব চমৎকার, এটা আলোচনাকে খুব রসালো করে তুলবে।
তাজুল ভাই আপনার
আমি শরফুজ্জামানকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার একটা বিশ্লেষণের জন্য। হ্যাঁ, স্টিয়ারিং হুইলে বসিয়ে দিয়েছে, এটা বোধহয় একটু বেশি বলা হয়ে গেল, আমি একমত হচ্ছি না এই ব্যাপারে। স্টিয়ারিং হুইল তার হাতেই আছে, হ্যাঁ, তবে গিয়ার চেঞ্জ করার একটা ব্যাপার দিয়েছেন। ওই স্ট্যান্ডার্ড গাড়িতে যেরকম গিয়ার থাকে না, first gear, second gear, third gear, তো বিএনপি চাচ্ছিল এটা থার্ড গিয়ারে দিয়ে স্পিডে চালিয়ে যেতে ইলেকশনের গাড়ি, ওইটাকে উনি ফার্স্ট গিয়ারে চেঞ্জ করার ক্ষমতা দিয়েছেন এখন। হ্যাঁ, কিভাবে সেটা আমি বলছি। হ্যাঁ, বিএনপি কি বলেছে যে আগামী ডিসেম্বরের মধ্যেই, এই বছর ডিসেম্বরের মধ্যে তারা ইলেকশন চায়। হ্যাঁ, আমার কাছে মনে হয় না যে এটা কোনো মানে অন্যায্য কোনো দাবি। কেন চায়? কারণ বিএনপি গত প্রায় আটচল্লিশ বছরে ধরে অর্গানাইজড হওয়া একটা রাজনৈতিক দল, যাদের মাঠ পর্যায়ে থেকে একদম তৃণমূল থেকে যাদের ক্ষমতার উৎস, হ্যাঁ, অস্বীকার করার উপায় নেই। ঠিক আওয়ামী লীগ যেরকম ভাবে বিস্তৃত, বিএনপিও সেইভাবে বিস্তৃত। আওয়ামী লীগ এখন ক্ষমতাচ্যুত, এইসব নিয়ে চর্বিত চর্বণ কথাবার্তা বলে লাভ নেই, সবাই জানে কি ঘটেছে। ন্যারেশন যেগুলো হচ্ছে, যেসব অপবাদ বা বা কুপ্রচার অপপ্রচার করা হচ্ছে, এগুলো সবটুকু আমি বিশ্বাস করি না। কিছুটা ঘটেছে, কিছুটা ঘটেনি, সেটা অন্য জিনিস। আজকে Awami League off the screen, এখানে আর কথা বলার কিছু নেই, অফ the table. টেবিলের উপর কে আছেন? বিএনপি, জামাত এবং খুচরো যেসব দল, বাম ডান মধ্যম ইত্যাদি দল আছেন। আমার কাছে মনে হয় প্রধান দুটি দলই হচ্ছে এই প্রথমে বিএনপি এবং তারপরে জামাত। হ্যাঁ, জামাতের সর্বজন গ্রাহ্য কোনো গ্রহণযোগ্যতা নেই বলে আমি মনে করি। ওদের যেটা আছে, দে are very organised. তারা একদম তাদের তৃণমূল থেকে তাদের কর্মীদেরকে তারা তৈরি করে তারা রাজনীতির মাঠে নেমেছে। তারা কখনোই কোনো দেশে, পাকিস্তানেও জামাতে ইসলাম আছে, কোনো দেশে তারা কখনোই ক্ষমতায় যেতে পারেনি ইলেকশনের মাধ্যমে। বাংলাদেশে সর্বোচ্চ তিরিশটা আসন পেয়েছিল, সেটাও বিএনপির সঙ্গে একটা সমঝোতা করার পরে কোনো এক ইলেকশন, আমার এক্সাক্ট সময় মনে নেই, বাট পেয়েছিল, ওটাই সর্বোচ্চ। তা নইলে তারা তিনটা, চারটা, ছয়টা, সাতটা এরকম আসন পায়। এই প্রথমবার তারা ক্ষমতার স্বাদ পেয়েছে, ক্ষমতাটা দখল করে ফেলেছে তারা। ছাত্ররা যাই আন্দোলন করে থাকুক, অবুঝ ছাত্ররা, সেটা তাদের মাথায় হাত বুলিয়ে তাদের হাত থেকে ওটাকে কেড়ে নিয়েছে জামাত। এবং আমি মনে করি ডক্টর ইউনূস যে এইমাত্র যেটা শরীফুজ্জামান বললেন যে তিনি ঠিক নিরপেক্ষতা অবলম্বন করছেন না, তার পক্ষপাত দুষ্ট তার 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 সিদ্ধান্ত। এই পক্ষপাতটা কাদের প্রতি? এনসিপি? ন, এনসিপি তো তৈরি হয়নি, সদ্যজাত একটি সন্তান, সদ্যজাত বাচ্চা তো বাবা ডাকতে পারবে না, ওয়া ওয়া করে কাঁদবে, শুধু ওয়াইনিং হবে। তাহলে তিনি কাদের পক্ষে? তিনি স্পষ্টত, আমি অনেকগুলো গত দশ মাসে এগারো মাসে যতগুলো কাজ করেছেন তিনি ক্ষমতা গ্রহণের পরে, সবকিছু প্রমাণ করে তার স্পষ্ট একটা পক্ষপাত আছে জামাতের প্রতি। জামাত এবং ইসলামী দল যেগুলো একসঙ্গে খুচরো দল মিলে একটা মন্ড পাকিয়েছে, এদের প্রতি তার পক্ষপাত। বিএনপির প্রতি পক্ষপাত না। কেন না সেটা আমি বলছি। এই মিটিং এর খবর যতটুকু আমি জেনেছি, যদি ভুল না জেনে থাকি, তারেক রহমান আগামী বছর রমজানের আগে নির্বাচন চেয়েছেন। হ্যাঁ, তিনি কি জবাব দিয়েছেন? ডিপ্লোম্যাটিক জবাব। এগুলো এগুলো তিনি তাকে ব্রিফিং করা হয়েছে এবং তিনি তৈরি হয়ে গেছেন এই জবাবটা দেওয়ার জন্য। সংক্ষেপে সেটা হচ্ছে, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে রমজান শুরুর এক সপ্তাহ আগে নির্বাচন আয়োজন করা যেতে পারে এবং সংস্কার ও বিচারের বিষয়ে অগ্রগতি সম্পন্ন হলে সংস্কার সম্পন্ন হলে সকল প্রস্তুতি, কিসের প্রস্তুতি? একটা ইলেকশনের প্রস্তুতি কি হতে পারে? ইসি নিয়োগ করা, তারপরে প্রার্থী যারা তাদেরকে যাচাই বাছাই, এইসবই তো না? ভোটার লিস্ট, হ্যাঁ, ভোটার লিস্ট তো ডিজিটাল হওয়ার কারণে এখন কোনো ব্যাপারই নেই, এটা ঘটে যেতে পারে within within a day or two, তাই না? হয়তো নতুন যাদের যাদের বয়ঃপ্রাপ্তি হচ্ছে তাদেরকে ভোটার লিস্টে ঢোকানো, হ্যাঁ, আর যারা মারা গেছেন তারা ভোটার লিস্ট থেকে বাইরে, এই তো। এখন কথা হচ্ছে এই প্রস্তুতি প্রস্তুতির কথা তিনি বলছেন, আবার এট the same time বলছেন সংস্কার সম্পন্ন হলে। কিসের সংস্কার? আপনি কি ইলেকশনের বিষয়ে সংস্কার বলছেন, নাকি না যে বিচার ব্যবস্থা? উনি বলেছেন বিচার ব্যবস্থার অগ্রগতি সম্পন্ন হলে নির্বাচন করা যেতে পারে। এখন আমার কথা হচ্ছে বিচার তো চলবে কোর্টে, আদালতে, এবং দীর্ঘসূত্রিতা থাকবে, হ্যাঁ,
তাজুল ভাই, তাজুল, অগ্র বিচার বিচার কার্যক্রম অগ্রগতি হলে পরে, অগ্রগতির আগে আরেকটা শব্দ আছে, যথেষ্ট পরিমাণ।
যথেষ্ট পরিমাণে, হ্যাঁ
এখন সেই যথেষ্ট পরিমাণের মাত্রাটা কি?
হ্যাঁ, আদালতের বিচার দীর্ঘ হতে পারে। বিচার বিভাগ এখন তো এখন তো জামাতের হাত, বিচারক জামাতের, প্রসিকিউটর জামাতের, প্লেইনটিফ জামাতের, হ্যাঁ, সব জামাতের। তো ব্যাপারটা কি দাঁড়ালো? হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো। এই কাজটি তিনি করলেন লন্ডনে বিএনপির নেতা তারেক রহমানের সঙ্গে। তারেক রহমানের নামে যে মামলাগুলো রয়েছে, একুশে আগস্টের মামলা, সেই মামলার আপিল করছে কে? বাংলাদেশ সরকার। কারণ সেই মামলাটাকে খারিজ দেওয়া হয়েছিল, সেটা আপিল করার ক্ষমতা এখন বাংলাদেশ সরকারের। বাংলাদেশ সরকার কে? বাংলাদেশের উপদেষ্টা তিনি, যদি সরকার দাবি করেন তারই হাতে। তো আমি তোমাকে বলছি সুলতানা, যে তোমার আমার বাড়িতে তোমার দাওয়াত, কিন্তু আমার পিস্তল লোড করা আছে, হ্যাঁ, তো ব্যাপারটা এটাই তো দাঁড়ালো, তাই না?
<laughs>
উনি তারেক জিয়ার মামলা তুলবেন না, কিন্তু তারেক রহমানকে তিনি সমঝোতা করতে গেলেন, ইলেকশন কবে হবে বলতে গেলেন। এই লোকটা তো ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না যদি মামলা না ওঠে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? উনি একটা ন্যারো প্যাসেজের মধ্য দিয়ে নিজে হেঁটে যাচ্ছেন, পেছন পেছন আসতে বলছেন, তার পেছনে কারা আছে? জামাত। এর বেশি লোক তো ওখান থেকে ঢুকতে পারবে না। তাহলে বিএনপির ভাগ্যটা খুললো কোথায়, তাই না? এখন বিএনপি যদি এইসব কি বলে ছেলে ভুলানো ইয়েতে ভুলে যায় তাহলে তো আমি অভাজন, আমার আমার রাজনীতি বোঝার বোঝার ক্ষমতা আমার নেই। তবে আমি মনে করি না তিনি বিএনপিকে কোন রকম ছাড় দিয়েছেন। উনি রিসেট বাটনটা হাতে রেখেছেন। এই রিসেট বাটন এখন কানেক্টেড টুয়ার্ডস the Arsenal, একটা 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 বিশাল বোমার সঙ্গে কানেক্টেড দেওয়া আছে। হ্যাঁ, আসো পার হয়ে, যাদেরকে পছন্দ হবে না আমি বোতাম টিপে দেবো, উড়ে যাবে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার ডক্টর ইউনূসের হাতে। তো উনি যে বিশ্ব খেলোয়াড় সেটা তো প্রমাণিত। তবে আমি মনে করি না যে বিএনপির এই এই ইয়ে দেখে, ছেলে ভুলানো ছড়া দেখে ভুলে যাওয়া উচিত। হ্যাঁ, ইলেকশনের দাবি ছিল ডিসেম্বরের মধ্যে। এখন যদি তারা মেনেও নেন যে এটা ফেব্রুয়ারি মাসে হবে, তাদের আমি মনে হুম।
না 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 তাজুল ভাই, এখানে তাদের মেনে নেওয়ার ব্যাপার না তো। ভেরি ইন্টারেস্টিং, বিএনপির এবং সেনাপ্রধানের দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এখন আমরা আজকের বৈঠকে দেখলাম, জানতে পারলাম তারেক রহমান নিজে প্রস্তাব দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচনে, মানে ঈদের, ফেব্রুয়ারি বলতে ঈদের আগে নির্বাচনের।
হবে, হ্যাঁ।
শরীফুজ্জামান, আমি তাজুল ভাই আপনার কাছে আসছি।
আচ্ছা এসো। হ্যাঁ, হ্যাঁ বলুন।
জি আচ্ছা, আমার আমার আরো কয়েকটা প্রশ্ন ছিল আসলে এই বৈঠককে কেন্দ্র করে। হ্যাঁ, আমরা জামাতকে নিয়ে অনেক আলোচনা করেছি, ভবিষ্যতে নিশ্চয়ই আরো করব। কিন্তু ধরেন আজকে বৈঠক হলো একটা নির্বাচন নিয়ে, যেটা বুঝলাম নির্বাচনের বাইরে আর তো কিছু দেখলাম না যে কবে নির্বাচন হবে, এটি নিয়ে তারা একটা যৌথ বিবৃতি দিল, এর বাইরে অন্য কোনো বিষয় কিন্তু নাই। এক নম্বর, তারা বৈঠক করেছে প্রায় দেড় ঘন্টা। এই দেড় ঘন্টার বৈঠকে কি শুধুমাত্র নির্বাচনের সময় নিয়ে আলাপ হলো? এখন যদি নির্বাচনের সময় নিয়েই আলাপ হয়, সেই ক্ষেত্রে আপনি দেখেন তো যে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কেন এই খলিলুর রহমানকে তো বিএনপির দাবি ছিল যে তাকে বাদ দিতে হবে,
পদত্যাগ করতে হবে, রাইট।
পদত্যাগ করতে হবে।
হুম।
তাকে নিয়ে বৈঠক করলেন নির্বাচনের নির্বাচনের তারিখ ঠিক করার জন্য। তো কেন নিরাপত্তা উপদেষ্টার এখানে কাজটা কি? এক নাম্বার, যেহেতু নিরাপত্তা উপদেষ্টা ওখানে ছিলেন, তিনি নানান কারণে বিতর্কিত, তিনি আবার চট্টগ্রাম বন্দর, ওই ইয়ে আরাকানিদের জন্য আপনার করিডোর, এসবের সঙ্গেও সংশ্লিষ্ট, সুতরাং তিনি ওখানে ছিলেন উপস্থিত।
করিডোর।
অন্যদিকে বিএনপির পক্ষ থেকে ছিলেন কে? আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রামের সন্তান তিনি, তিনি বিএনপির সাবেক বাণিজ্য মন্ত্রী, বন্দর সংক্রান্ত বিষয়ে তাদের অনেক দক্ষতা আছে। আমরা কি এখানে কোনো যোগসূত্র দেখতে পাই? আহ জনাব তাজুল আহমেদ।
আমাকে আমাকে বলছো বলতে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
যোগসূত্র কি আসলে? ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছেন রথ দেখতে এবং কলা বেচতে। ওই একটা কথা আছে না বাংলায়, রথ দেখা কলা বেচা। রথ দেখলে পুণ্য হয় আর কলা বিক্রি করলে লাভ হয়। তো রথ দেখা হচ্ছে কি ওনার একটি আরেকটি পুরস্কার গ্রহণ করা, যে উনি আড়াইশোর উপরে পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, বিভিন্ন দেশে। তারপরেও তার দরকার, তার দুটি মোহ আছে জীবনে, এক হচ্ছে পুরস্কার পাওয়া, আরেকটা হচ্ছে গিয়ে টাকা, যেভাবে হোক অর্থ উপার্জন করা। তিনি বিলিয়নিয়ার, তিনি মিলিয়ন মিলিয়ন ডলার তিনি উপার্জন করেছেন, কিন্তু সত্যি কথা বলতে রাজি নাই, টাকা কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, কিভাবে তার পকেটস্থ হয়েছে, এগুলো তিনি বলতে রাজি না। যাই হোক, এখন বিএনপির তারেক রহমানের সঙ্গে কথা না বলে একমাত্র লোক যার সঙ্গে কথা বললে এই ইলেকশন পেছানোর ব্যাপারটা এটা সুরাহা হবে, কারণ দেশের যারা বিএনপি করেন, যারা নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু উষ্মা প্রকাশ করেছেন অলরেডি। তারা এই খলিলুর রহমানের যেমন পদত্যাগ দাবি করেছেন, তাদের দাবি অনুযায়ী ডিসেম্বরে ইলেকশন দিতে হবে, তাদের সঙ্গে সেনাবাহিনীও রয়েছে। কাজে এই ফোর্সটাকে কমাতে হলে এর প্যারালাল একটি শক্তি, যেটা হচ্ছে যে তারেক রহমান, তিনি যদি বিদেশে বসে তাকে যদি কোনো একটা বেনিফিট দেওয়া হয়, তিনি যদি কম্প্রোমাইজ করেন, তাহলে বিএনপি এই কথাটা মেনে নেবে, যেটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এখন। কিন্তু বিএনপি একটা পাতা ফাঁদে পা দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি বিএনপির এখন শক্তি সবচেয়ে বেশি বাংলাদেশের দল হিসেবে। হ্যাঁ, আজকে যদি ধরে নেই হাইপোথেটিক্যালি, শরফুজ্জামান আপনাকেও বলছি, আজকে যদি হাইপোথেটিক্যালি আমরা ধরে নেই বিএনপি এমন একটা ঘোষণা দিল, তারেক রহমান অথবা দেশে যে বিএনপির নেতা আছেন তারা ঘোষণা দিলেন যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা একাত্তর, বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ, আমাদের সংবিধান, আমাদের পতাকা, এগুলোর পক্ষে আমরা আছি, আপনারা আসেন। আমি তাজুল ইমাম গ্যারান্টি দিয়ে বলছি, আমার ডান হাত কেটে ফেলে দিব, বাংলাদেশের এইটি পার্সেন্ট লোক বিএনপির পাশে এসে দাঁড়াবে এবং এই অপ্রতিরোধ্য শক্তি কেউ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের দরকার নেই, আওয়ামী লীগ না, যারা স্বাধীনতার পক্ষে আছে। হ্যাঁ, আজকে আমি তাজুল ইমাম বলছি, আজকে যদি স্বাধীনতার পক্ষ অবলম্বন করেন, সংবিধানের পক্ষ অবলম্বন করেন বিএনপি, আমি কোনোদিন রাজনীতি করিনি, আমি বিএনপিকে সমর্থন দেব। হ্যাঁ, তো আমার মতো অজস্র মানুষ আছেন, হ্যাঁ, আমি জানি স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার একচ্ছত্র নায়ক, হ্যাঁ, তিনি তাকে আমরা জাতির পিতা বলে সম্মান করি। সেই পিতৃত্ব যদি কেউ অস্বীকার করেন, তবে এটুকু মানবেন এবং মেনেছেনও যে তিনি এই দেশটার স্বাধীনতার এক নায়ক। হ্যাঁ, আজকে যদি বিএনপি সেটা মেনে নেয়, কারণ বিএনপির জন্ম হয়েছে একজন মুক্তিযোদ্ধার সক্রিয় ভূমিকায়, তাই না? জিয়াউর রহমান, তার জেড ফোর্স ছিল, তিনি তিন নম্বর চার নম্বর সেক্টরে তিনি যুদ্ধ করেছেন তার জেড ফোর্স নিয়ে। তো এগুলো ভুলে গেলে, এগুলো তো অর্জন, একটা জাতির ভিত্তি, একটা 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 রাজনৈতিক দলের গৌরবোজ্জ্বল একটা অর্জন। এই জিনিসগুলোকে যদি আজকে সমর্থন দেন, কালকে কিন্তু বন্যার তোড়ে উড়ে যাবে এনসিপি, জামাত, সবকিছু। কিন্তু সেই শঙ্কিত অবস্থায় যদি থাকেন, দোনমনা থাকেন, তাহলে বিএনপিকে যে ট্র্যাপে পড়েছেন, এই ট্র্যাপের ইয়ে খেসারত দিতে গেলে এপ্রিল ইলেকশন হবে না, এটা ছাব্বিশে ডিসেম্বরেও যেতে পারে, নাও যেতে পারে, আরো পিছিয়ে যেতে পারে। আমি এদেরকে বিশ্বাস করি না, আমি মনে করি না এদের পরিপূর্ণ বিশ্বাস করা সম্ভব।
এখন জি, আপনি বলছেন, তাজুল ইমাম ভাই বলছিলেন যে স্বাধীনতার কথা বললে সবাই গিয়ে বিএনপির পেছনে সামিল হবে।
দাঁড়াবে। আজকে যারা অদৃশ্য আওয়ামী লীগ তারাও আসবে, আর যারা স্বাধীনতার পক্ষের মানুষ আমরা, আমরাও।
কিন্তু আমার এখানে অনেকে মন্তব্য করছেন, অনেকেই মন্তব্য করছেন যে জামাত, বিএনপি, এনসিপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
ঠিক এক্স্যাক্টলি বলা যাবে না। হ্যাঁ, বিএনপিকে যদি আমরা রং চড়াই, রং দেই, এটাতে মধ্যে কালার, দেওয়ালটার মধ্যে যদি রং দেই, একরকম রং নয়, এখানে তিন রকম রং আছে। একটা আছে স্বাধীনতার পক্ষে, যেন ফজলুর রহমান ভাই যেভাবে কথা বলেন, হ্যাঁ, তারও একটা বিরাট সমর্থন আছে। আরেক দল আছে যারা পুরোপুরি জামাতের পক্ষে, কিন্তু ওরা ঠিক জামাত বলে স্বীকার করে না নিজকে। আর আরেক দল আছেন যারা সাধারণ নাগরিক, যারা মনে করেন যে বিএনপি ক্ষমতায় এলে একটা সুস্থ শাসন ব্যবস্থা, ইলেকশন সব হবে। এই যে মানুষগুলো, এদের সংখ্যাও কম নয়, এরা সাধারণ মানুষ, এরা কোনো রাজনীতি করেন না, হ্যাঁ, কিন্তু এরা দেশের পক্ষে কোনো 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 দল কাজ করলে, কোনো শাসক কাজ করলে এরা সমর্থন করেন। তো এই যে তিন ভাগে ভাগ, এটাকে এক হতে হবে এবং আন্তরিকভাবে হতে হবে।
জি, এখানে আরেকজন একটা মন্তব্য করেছেন তাজুল ইমাম ভাই, এখানে আরেকজন একটা মন্তব্য আপনার আপনার কাছেই প্রশ্নটি করেছেন যে বিএনপি কি স্বাধীনতার পক্ষের শক্তি?
হ্যাঁ।
ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছে, আর খালেদা জিয়া বলছেন ইউনূসের বিরোধিতা করা যাবে না।
<chuckles> এইটাই তো বলছি যে ফাঁদে পা দিচ্ছেন
আপা
জি
বিএনপি। বিএনপি ফাঁদে পা দিচ্ছে।
আপা আমি একটু এই জায়গাটায় বলি, মানে এই যে প্রশ্নগুলো করছেন, ঠিক আছে, আমরা বিভিন্ন দলে তো বিভক্ত, এই যে প্রশ্নগুলো করার ভেতর থেকে আপনি পলিটিক্যাল আইডিওলজি আইডেন্টিটিটা বের হয়।
জি।
যিনি প্রশ্নটি করেছেন তার কাছে এই বিষয়টা সামনে এসেছে, কিন্তু যে ডিপি ওয়ার্ল্ড নিয়ে আলোচনা হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে এই পর্যন্ত নিয়ে এসেছে আওয়ামী লীগ সরকার হাত ধরে, সালমান রহমানরা হাত ধরে এই পর্যন্ত নিয়ে এসেছে। ডক্টর ইউনূসের যেটা বলা হচ্ছে, ভাই যথার্থ বলেছেন, উনি রথও দেখতে যান, কলাও বেচতে যান। উনি গেলেন পুরস্কার আনতে, কিন্তু হঠাৎ করে এয়ারবাসের প্রতিনিধি এসে ওনার সাথে বৈঠক করছে যে এয়ারবাস বাংলাদেশে তার ব্যবসাটা করতে চায়। আমরা মুক্তিযুদ্ধের এই যে জায়গাটায়, এই জায়গাটা আমরা এক একজন এক এক দৃষ্টিতে দেখি। বাংলাদেশে এখন এই আলোচনাটা করার সুযোগ হবে না, নিশ্চয়ই যারা দেশ থেকে চলে গেছেন তাদের সমর্থকরা হয়তো গালাগালিও করবেন যে বিষ বৃক্ষটা বড় হয়েছে আমাদের এখানে, এই বিষ বৃক্ষ বড় করার পেছনে যারা এখন ওই এসে লাল বদর এই সব মানে বিশেষণ দেন, আপনাদের ভূমিকা ছিল না? সার্জিস আলম কাদের বাড়ির থেকে বড় হয়েছে, কার ঘর থেকে জন্ম হয়েছে? এই যে মানুষগুলোকে দেখছি তারা কাদের বাড়িতে বড় হয়েছে? আপনারা জুলাই মাসে বুঝতে পেরেছিলেন যে এটা ডানপন্থীদের হাতে চলে যাবে, কিন্তু আপনারা এইটা বুঝতে পারেননি যে আপনাদের ঘরের মধ্যে এরা বড় হচ্ছে। আমরা যে পরিবর্তনটা এসেছে, আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন, বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট দরকার। অনেকে জিজ্ঞেস করে যে আমরা এই যে জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম কি একটা শুধু ভোটের জন্য, সরকার পরিবর্তনের জন্য? না, আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছি কেবল ভোটের জন্য না, একই সাথে আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস তার পৌনে সাতশো কোটি টাকা ট্যাক্স মাফ করে নিয়ে যাবেন সেই জন্য। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম প্রতি মাসে বাংলাদেশে একশো জন মানুষ গণপিটুনিতে মারা যাবে সেইটার জন্য। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম দুই শতাধিক মাজারে হামলা হবে সেইটার জন্য না। সুতরাং এখানের ওই হামলা বন্ধ করার জন্য, এখানে নারীকে পেটানোর একদিন পরে ফুলের মালা দিয়ে আপনি তাকে বের করে নিয়ে যাবেন এইটার জন্য না। কেউ কে আপনি ইচ্ছা করে জেলে ঢুকাবেন, তারপরের দিন যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবে তারপরে তাদেরকে বাড়ির থেকে ডেকে এনে জামিন দিয়ে দিবেন, এইটার জন্য আমরা জুলাইতে রাস্তায় নামি।
আমরা একটা স্টেবল গভর্নমেন্ট, একটা বাসযোগ্য দেশ, এইটার জন্য নেমেছিলাম। আপনারা মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করবেন, জুলাই অভ্যুত্থানের কোনো জায়গায় এই কথাগুলো ছিল না। তারপরে ওই চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আছে, এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি। নির্বাচন এখানে দরকার। নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস এবং তার সরকার নানা রকমের প্রক্রিয়ার মধ্যে জড়িয়ে আছে, এটা অস্বীকার করা যাবে না। শুধু খলিলুর রহমান তার উপদেষ্টা না, খলিলুর রহমান আমেরিকার নাগরিক। সেই আমেরিকার নাগরিকের প্রতি তার এতটা দুর্বলতা কেন, এই প্রশ্নটি বারবার তোলা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্না একটা যথার্থ উত্তর দিয়েছেন যে উনি কেবল শোনেন, উনি কোনো উত্তর দেন না। তো নিশ্চয়ই মিটিমিটি হাসেন, নিশ্চয়ই মেঘ এখানে আছে।
মিটিমিটি হাসেন।
আপনি কেউকে ডাকলেন না, আপনার পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? তিনি তো এখানে নেই, এই টিমে তাকে নেননি। আপনি খলিলুর রহমানকে নিয়ে কেন ঘুরছেন? যে খলিলুর রহমান এবং এখানে করিডোর এক এবং অভিন্ন, এবং এটিকে তালগোল পাকিয়ে ফেলেছেন। আপনি শুধুমাত্র ওই বৈঠকে, দেড় ঘন্টার বৈঠকে এই বিষয়গুলো আলোচনা আসেনি, যে বিষয়গুলো তাদের জন্য স্বস্তিদায়ক সেই বিষয়গুলো এসেছে।
ধন্যবাদ।